আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আসলে আপনারা দেখতেছেন আমি রোডে, হাইওয়ে রোডে আছি। রোডটিতে আসলে বাইক করা অবস্থায় ভিডিও করছি। তো অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও করবেন না, কারণ সতর্কমূলক। আমি আমার সেফটি, সকল ধরনের সেফটি মেনটেন করে ভিডিওটা তৈরি করছি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য। সেটা হলো যে এক হলো সুন্দর পরিবেশ প্রাকৃতিক, দুই নম্বর হলো রাস্তাটি খুবই চমৎকার এবং চারপাশে যে গাছপালা সুন্দর সবুজ দৃশ্যগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, তাই চিন্তা করলাম আপনাদের কথা মনে রেখে করলাম। আর দ্বিতীয়টি হলো রাস্তার মাঝখানে যে আইল, বিশেষ করে আইলের মাঝখানে সুন্দর সুন্দর ফুল গাছ, বিভিন্ন প্রজাতির পাতা জাতীয় গাছ এবং সবজি, বিশেষ করে এই রাস্তার আইলের মাঝখানে বিভিন্ন ধরনের সবজি দেখে আমার খুব ভালো লাগছে। অর্থাৎ এই জায়গাটা খুবই সুন্দর চমৎকার ব্যবহার করা হয়েছে সবজি, গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্যকরণের যে ফুল পাতার গাছগুলি, উপকরণগুলি সেবই খুবই সৌন্দর্য। আর দ্বিতীয় হলো রোডটিও চমৎকার। তৃতীয় হলো যে রোডের দুই পাশে গাছপালা সবুজ অমায়িক সুন্দর দৃশ্যগুলি আমার কাছে খুবই ভালো লাগলো, তাই মূলত আপনাদেরকে দেখানো। তো আপনারা এই ধরনের ভিডিও করার ক্ষেত্রে অবশ্যই সেফটি মেনটেন করবেন। তো আর আরেকটি বিশেষ কথা বলবো, সেটি হলো মোটর বাইক যখন করবেন অবশ্যই ভালো একটি হেলমেট পরিধান করবেন। হেলমেট ব্যতীত কখনোই মোটর সাইকেলে উঠবেন না বা ড্রাইভ করবেন না, কারণ হেলমেটই হলো আপনার নিরাপত্তার বা আপনার কিছুটা ঝুঁকি বহন করে। কারণ কোনো দুর্ঘটনা হলে হেলমেটেই কিন্তু আপনাকে রক্ষা করে কিছুটা। আর দ্বিতীয় হলো অবশ্যই হেলমেট ছাড়া আপনারা উঠবেন না, বাইক চালাবেন না। তো যাই হোক, আসলে সব কিছু মিলেই এই পরামর্শগুলি দেওয়া হলো আপনাদেরকে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে ড্রাইভ করতেছি এবং ভিডিওটি করলাম। সুন্দর চমৎকার ওয়েদার এবং দুই পাশের যে রাস্তাগুলি, দুই পাশ রাস্তার দুই পাশে যে গাছপালাগুলি খুবই চমৎকার ভিউ আসতেছে বা সুন্দর সিনারি দেখে আসলে আমি ভিডিওটি করলাম। তো এই মূলত হলো গাছপালার সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যগুলি আমি আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। আমি নিজেও প্রাকৃতিককে ভালোবাসি, প্রাকৃতিক সিনারিগুলি বা প্রাকৃতিক গাছপালা, প্রাকৃতিক যে কোনো ন্যাচারাল জিনিসগুলি আমার খুবই প্রিয়, তাই আপনাদেরকেও চেষ্টা করি এইসব ভিউগুলি দেখানোর জন্য। তো সম্মানিত অডিয়েন্স, আপনাদের কেমন লাগতেছে জানাবেন এবং কোনো ধরনের পরামর্শ থাকলে অবশ্যই দিবেন।
তো যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন রাস্তার মাঝখানে বিশেষ করে বিভিন্ন প্রজাতির গাছ, শাক সবজি, এমনকি লাউ, কুমড়া, পালং শাক, পুঁই শাক, লাল শাক, বিভিন্ন প্রকার শাক সবজি করেছে, খুবই ভালো লাগছে। তো আবহাওয়াটি দেখুন চমৎকার, দেখুন আকাশে মেঘাচ্ছন্ন এবং রোদ, খুব সাদা মেঘগুলি খুবই চমৎকার লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে সালাম মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। এই বলে।